আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা গত জুমায় আমি এই আমলটি করেছিলাম। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। মাত্র তিনবার দোয়াটির আমল করেছি। দোয়াটি পড়ার কিছুক্ষণের মধ্যে রব্বুল আলামিন আমার মনে নেক আশা পূরণের সুসংবাদ দিয়েছেন। আপনারাও মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যদি এই আমলটি করতে পারেন, আপনারা কম বেশি সকলেই জানেন পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা বান্দার দোয়া ফেরত দেন না। তাই একটু নিয়ম মেনে যদি আমল করা হয়, আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে আপনার মনে নেক আশা পূরণ করবেন, এর সুসংবাদ আপনাকে দেবেন। তাই অনুরোধ করছি অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন নিয়ম সহকারে আমলটি করার জন্যে। আমরা জানি ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিনকে অপরিসীম গুরুত্বপূর্ণ বলা হয়, কারণ জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। আর জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই, কারণ এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। আর আমরা জানি যে জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এতটাই বেশি যে কোরআনে তাই তিনি জুমা নামে একটি সূরা বা স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কিনা অর্থাৎ দুনিয়াবি যাবতীয় কাজকর্ম যেগুলো সেগুলো ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা জুমাতে। হাদিসেও এমনই বলা হয়েছে, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। এবং এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও ইরশাদ করেছেন যে এই দিনগুলোতে সূর্য ওঠে বা সূর্য উদিত হয়, ওই দিনগুলোর মধ্যে এই জুমার দিনই হচ্ছে সর্বোত্তম। কারণ এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর এদিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটা সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে, তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেন। বুখারী শরীফের একটি হাদিস। আমরা সেই সময়টিকেই বেছে নেব, অর্থাৎ পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত দোয়া বেশি বেশি কবুল হয়ে থাকে, যেটা হাদিসেও পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে যে শুক্রবারে বা জুমাবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বর্ণিত আছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল করা হয়। তাহলে বুঝতে পারছেন যে আমরা যদি জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও মনে নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন, আমাদের দোয়াও কবুল করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের একটি হাদিস এবং তিরমিজি শরীফের হাদিস থেকে আমরা জানতে পারি যে ব্যক্তি জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করবে, অন্তত যে ব্যক্তি পবিত্র জুমার দিনে একবার হলেও দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার উপর অন্তত দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমাদের জুমার দিন অন্যান্য আমলের সাথে সাথে বেশি বেশি করে দরুদের আমল করতে হবে। আমি সংক্ষেপে নিয়মটি এবার বলে দিচ্ছি, এই নিয়মে আমলটি করবেন। চেষ্টা করবেন আসরের নামাজ আদায় করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো শেখানো সুন্নতি যে সমস্ত আমলগুলো আছে, যেমন আপনি চাইলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো তেত্রিশ বার করে পড়তে পারেন এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম এবং যদি সম্ভব হয় আয়াতুল কুরসি পড়তে পারেন, অথবা আপনারা যে কোনো ধরনের নফল আমলগুলো আগে করে নেবেন যেগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। তারপরে আপনি অন্তত এগারো বার আগে দরুদ শরীফ পড়বেন। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা ছোট দরুদ যেগুলো আছে শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে অন্তত এগারো বার পড়ে নেবেন। এগারো বার পড়ে নেওয়ার পরে এই মনের নেক আশা পূরণের দোয়া কবুল হওয়ার সুসংবাদ পাওয়ার এই ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন। আমরা কম বেশি সকলেই জানি ইসমে আজম হচ্ছে আল্লাহ তাআলার সেই নাম যে নামে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, যে নামে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া পূরণ করেন। হাদিসেও এমনই বলা হয়েছে। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। সে সময় এক ব্যক্তি সেখানে এসে নামাজ আদায় করে নিচের এই দোয়াটি পাঠ করলেন। অর্থাৎ যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি দেখে দেখে হলেও আপনাকে অবশ্যই অবশ্যই তিনবার পাঠ করতে হবে। তিনি ভাই বোনেরা, আমি কয়েকবার পড়ে দেখাই দিচ্ছি, এভাবে পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে অন্তত এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এগারো বার দরুদ পড়ে এই দোয়াটি অন্তত তিনবার পাঠ করবেন। এই দোয়াটিতে বলা হচ্ছে যে হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে। ইসমে আজম মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন, যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। অর্থাৎ এই মুহূর্তে যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। এই দোয়াটি করলে আল্লাহ তাআলা তার বান্দার মনের সমস্ত কল্যাণকর এবং নেক আশাগুলো পূরণ করে থাকেন, তার দোয়া কবুল করে থাকেন। আমরা কম বেশি সকলেই আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে থাকি যে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না, আমার দোয়া কবুল হয় না, আমি সুসংবাদ পাই না।
এটা কখনোই বলবেন না। আল্লাহ তাআলার উপর শুধুমাত্র ভরসা রাখবেন। বান্দার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। দোয়া কবুলের তিনটা অবস্থা আছে, অর্থাৎ দোয়া কখনোই বৃথা যায় না। আপনি যে দোয়া করছেন এই দোয়া তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা কবুল করবেন। যখন কোনো মুমিন ব্যক্তির দোয়ায় কোনো পাপ থাকে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় থাকে না, তাহলে আল্লাহ তাআলা তিন পদ্ধতির যে কোনো একটি পদ্ধতিতে আপনার দোয়া কবুল করবেন। হয়তো কাউকে সঙ্গে সঙ্গে এটা দিয়ে দিচ্ছেন, অর্থাৎ পদ্ধতিগুলোর মধ্যে এক নম্বর পদ্ধতি এটা যে আপনি যে দোয়া করছেন সেটা হুবহু সঙ্গে সঙ্গে কবুল করে তাকে তার ফল দান করছেন, সুসংবাদ দান করছেন। আবার তাকে সঙ্গে সঙ্গে না দিয়ে তার জন্য এর চাইতে আরও বেটার বা এর চাইতে আরও ভালো উত্তম তার জন্য আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন, যে তার জন্য যখন কল্যাণকর হবে তখন তাকে দান করবেন, অথবা পরকালের জন্য সংরক্ষণ করছেন। এবং এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা আপনার উপরে নেমে আসা কোনো বিপদ আপদ অমঙ্গল থেকে আপনাকে দূরে রাখছেন। তাহলে বুঝতে পারছেন যে দোয়া কখনোই বৃথা যায় না, তাই দোয়া করা কখনোই বন্ধ করবেন না। আজই নিয়ত করুন, অন্তত ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন, অন্তত আলহামদুলিল্লাহ লিখে অথবা আমিন লিখে যে আল্লাহ আমি নিয়ত করলাম এই আমলটি করব এবং আল্লাহ এই আমলের উসিলায় যেন আমার মনে নেক আশা পূরণ হয়, এভাবে মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। এবং অবশ্যই অনুরোধ করব, যারা নেক সন্তানের জন্য ভিডিও চান তারা আমাদের প্রতিদিনের আমল ইউটিউব চ্যানেলটিতে ভিডিওগুলো দেখুন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অসংখ্য দিনই মা বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন। আপনিও নিয়ত করে আমলগুলো করলে ইনশাআল্লাহ আপনারাও নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। নতুন আমলের ভিডিও আমরা যখনই দেব তখনই যেন পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে একবার চাপ দিয়ে রেখে দিন। ইনশাআল্লাহ আমাদের নতুন ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন, দেখতে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।